আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিসকাস করব যে কিভাবে একটা বেটার স্কোয়াড বানানো যায় এবং বেটার স্কোয়াড বানানোর পেছনে কি কি কাজ করে সেটা নিয়ে। সো চলেন শুরু করা যাক। শুরুতে আমরা গেম প্ল্যানে চলে আসছি এবং আসার কারণ হচ্ছে এইখানে আর কি আমি আপনাদেরকে বোঝাবো এবং এইখানে আমি আপনাদেরকে কোনো বেস্ট ফরমেশন বা বেস্ট প্লেয়ার এই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো না, জাস্ট হালকা পাতলা কিছু একটা আলাপ করব, যেটা করলে আপনার আলটিমেটলি আপনি দেখবেন যে আপনার সব কিছু ইমপ্রুভ হচ্ছে বা আপনি গেমিং যে সেন্স এই জিনিসটা আপনার বাড়তেছে। তাইলে প্রথম বিষয় হচ্ছে এইখানে যে স্কোয়াডটা দেখতে পারতেছেন, এই স্কোয়াডটাতে তিনটা স্ট্রাইকার আছে, একটা এএমএফ আছে, দুইটা হচ্ছে সিএমএফ আছে বা ডিএমএফ আছে এবং তার নিচে হচ্ছে চারটা ডিফেন্ডার আছে। এই ফরমেশনটার রিজন হইতেছে যে ভাই আমি উইং খেলাইতে পারি না, অর্থাৎ দুই পাশে যে ফ্ল্যাঙ্কে দুজন প্লেয়ার যাবে এবং ড্রিবল করে আমি বল ভেতরে নেব অথবা ক্রস করে বলকে আমি ভিতরে পাঠাবো, এই টাইপের হচ্ছে আমার খেলার ধরন এটা না, এবং আমি এভাবে খেলতে পারি না, আমি এভাবে স্কিল্ড না। তো আমি যেহেতু নুব বা আমার যেহেতু খেলার ধরনটা একটু ডিফারেন্ট, আমি চাই যে আমার বল সরাসরি স্ট্রাইকারের পায়ে যাবে এবং ওইখান থেকে আমি বল নিয়ে দৌড় দিয়ে গোল করার ট্রাই করব। একটা মিস হলে আরেকটা স্ট্রাইকারকে দিব, সে শট করবে, তারটা মিস হলে আরেকটা স্ট্রাইকারকে দিব, সে শট করবে, মানে সামহাও আমি অ্যাটাকের উপরে রাখতে চাই। এই জন্য আমার এই ফরমেশন দেখতেই পাইতেছেন। এবং এক্ষেত্রে হবে কি যে আমার কোনো উইংয়ের ঝামেলা নেই, আমি সরাসরি ডিফেন্ডার থেকে চেষ্টা করব যে কিভাবে ওই স্ট্রাইকার অবধি যাওয়া যায়। এবং এই জন্য এই সংযোগটাকে রাখার জন্য মাঝখানে দুইটা ডিএমএফ আছে, একটা এমএফ আছে। ডিএমএফ এর পায়ে বল দিয়ে এমএফ এর পায়ে বল দিবে, এরপর ওইখান থেকে থ্রু করে একটা স্ট্রাইকারকে হচ্ছে চলে যাবে স্ট্রাইকারের কাছে। এখন এই ক্ষেত্রে অপোনেন্টের ডিফেন্সে পাঁচজন থাকুক আর যে কয়জনই থাকুক না কেন, তিনটা স্ট্রাইকারকে সে কখনোই রাখতে পারবে না আটকায়া। আবার এর মধ্যে অন্যতম একটা বিষয় হইতেছে যে সে যদি ম্যান মার্কিং হয়ে দেয় তাহলে সর্বোচ্চ দুইটা প্লেয়ারকে সে ম্যান মার্কিং দিতে পারবে, আর একটা কিন্তু তখনও আমার বাইচে যাচ্ছে। এবং ওইটাতে দিয়ে আমি আগানোর সময় যতই ম্যান মার্কিং থাকুক না কেন ওই ডিফেন্ডার সামনে আগাবে এবং ওইখান থেকে আমি বল থ্রু দিয়ে সামহাও বের করবো। এইটা হচ্ছে আমার চিন্তা চেতনা দিয়ে এই স্কোয়াডটা বানানো। হ্যাঁ, এই স্কোয়াড নিয়ে খেলার সময় 100% এরকমভাবে এক্সিকিউট করা যায় না, বাট কিছু কিছু ক্ষেত্রে আসলে এই ব্যাপারটা ওয়ার্ক করে এবং এই কিছু কিছু ক্ষেত্রে ওয়ার্ক করার কারণেই আমি আসলে এই স্কোয়াডটা এইরকমভাবে সাজিয়ে রাখছি। এটাকে সাধারণত মেটা স্কোয়াড বলা হয়। অনেক প্রোরা এই স্কোয়াড দিয়ে খেলে, আবার অনেকে উইং দিয়ে খেলে, যে যেটাতে এক্সপার্ট সে সেটা দিয়ে খেলে। আচ্ছা, এইখানে এতটুকু কথা বলার রিজন হইতেছে যে আমি আপনাকে আমার গেম প্ল্যানটা বুঝাইলাম আমি কেমনে খেলি, এবং দেন আমি আপনাকে দেখাইতেছি যে আমার স্কোয়াডটা আসলে আমি যেইভাবে খেলি ওইটার উপর বেস করে বানানো। সুতরাং আপনার যে স্কোয়াড আছে এই স্কোয়াডটাকে আপনার বানাইতে হবে আপনার খেলার ধরন অনুযায়ী। ধরেন আপনি উইং দিয়ে খেলেন, যে আমার কাজ হচ্ছে ভাই আমি ধাম ধুম ক্রস করবো, আমি ক্রসে স্পেশালিস্ট এবং আমি ক্রস ভালো খেলি। সো তাইলে এখন আপনি কি করবেন, আপনার এই দুই পাশে দুইটা উইঙ্গার খেলাইতে হবে, ঠিক আছে। এখন উইঙ্গার খেলাইলে যখন আপনি এই তিনটা স্ট্রাইকারের জায়গা থেকে দুইটা উইঙ্গার খেলাইতেছেন, তার মানে আপনার স্ট্রাইকের জায়গাতে একটু ঝামেলা, তখন আপনার হইতেছে যে একজন এএমএফ বাড়তি নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো চলেন আমরা একটু ওইটা দেখি যে একজন এএমএফ বাড়তি আনলে কীরকম হয়। এইটাই বোধ হয়, না এটা না, আমাদের আর একটা স্কোয়াড আছে।
এই লিগা বিভিএক্স সম্ভবত। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে যে ভাই আমি ক্রস খেলবো, আমি উইং দিয়ে একটু নাচানাচি করবো, আমি ড্রিবলিং করাবো, ড্রিবলিং করায় পাস টাস করে আমি সামহাও স্ট্রাইক দিয়ে গোল করাবো। That's why আমার হচ্ছে এই স্কোয়াড। এবার চলেন আর একটা দেখাই যে ভাই আমার এইসবের কিছুই দরকার নাই, আমার খেলার ধরন হইতেছে যে আমার মিডফিল্ড কন্ট্রোল লাগবে না, আমি জাস্ট বল পায়ে পাবো, উড়ায় দেবো, অপোনেন্টের কাছে যাবে এবং সেখান থেকে আমি শ্যুট করার চেষ্টা করব। সেক্ষেত্রে আমার কি করা যায় আপনি আমার সেইটা বলেন। তো সেক্ষেত্রেও যে ফরমেশন আছে সেটা আমরা একটু দেখি। এই যে 4-1-5, চারটা ডিফেন্ডার, একটা মিডফিল্ডার এবং বাকি পাঁচজন স্ট্রাইকার। দেখেন সেম টু সেম আমার যে স্কোয়াড ওইটাই, জাস্ট দুইজন যে আমার মিডফিল্ডে ছিল ওই দুইজনকে সরায় দুইটা আমি উইংয়ে দিয়ে দিছি। এই যে তিনটা স্কোয়াড আপনাদেরকে দেখাইলাম, এই তিনটা স্কোয়াড দেখানোর রিজন হইতেছে দেখেন তিনটা স্কোয়াড তো এখানে চলে আসছে এবং তিনটা স্কোয়াড আপনারা দেখলেনও এবং একই সাথে আপনি দেখলেন যে তিনটা স্কোয়াডের খেলার ধরন আসলে ডিফারেন্ট। যারা একটু পজিশন খেলতে চায় সেক্ষেত্রে ফরমেশন চেঞ্জ হবে, যারা একটু সামনের দিকে আগাইতে চায় বা লং বল কাউন্টারে খেলতে চায় তাদের জন্য একটু অন্যরকম ফরমেশন নিতে হবে, যারা উইংয়ে একটু নাচানাচি করতে পারে তাদের জন্য এক ধরনের, আর যারা ফুল ব্যাক দিয়ে অ্যাটাক করে অর্থাৎ ডিফেন্ডার দুই পাশে আরবি এলবি দিয়ে অ্যাটাক করে তাদের ক্ষেত্রে খেলার ধরনটা ভিন্ন হবে। এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে শুরুতে আপনাকে চিন্তা করতে হবে আমি কেমনে খেলতে চাই, ঠিক আছে। এরপর আমি কেমনে খেলতে চাই ওই অনুযায়ী আমি ইউটিউবে সার্চ দিব যে আমার ধরেন আমি চাই এলবি এইভাবে যাক, একটা খসড়া করে নেব। খসড়া করার পরে ওই অনুযায়ী ইউটিউব বা অন্যান্য জায়গায় দেখে একটা স্কোয়াড বা একটা ফরমেশন সাজানোর ট্রাই করব। দেন আমি দেখব যে আমার এই খেলার ধরনের সাথে কোন প্লেয়ারগুলো যায়। অনেক ক্ষেত্রে দেখবেন যে আসলে আপনার খেলার ধরনের সাথে এপিক প্লেয়ার যাইতেছে না, বাট ওই একই জায়গায় পট ডাব্লুর একটা কার্ড অথবা স্ট্যান্ডার্ড কার্ড বেটার পারফর্ম করতেছে, সেক্ষেত্রে আপনি ওই প্লেয়ারটারই নেন, কারণ আপনাকে আপনার ট্যাকটিক্সটাকে এক্সিকিউট করতে হবে, এর বাইরে অন্য কিছু নাই, ঠিক আছে। আপনাকে আপনার ট্যাকটিক্সটাকে যদি আপনি এক্সিকিউট করতে পারেন গেম জেতার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। এর পরবর্তীতে এই যে আমার সামনে এই যে একটা ফরমেশন আছে, এই ফরমেশন যদি আপনি নেন তাইলে ভাই আপনি কোনো কাজে লাগাইতে পারবেন? যদি আপনি হইতেছে উইঙ্গার টাইপের হন, যে আপনার খেলার ধরন হচ্ছে আপনি উইংয়ে নিয়ে ক্রস করবেন, এই ফরমেশন আপনার জীবনে কোনো কাজে আসবে না। হ্যাঁ, যদি আপনি এলবি আর আরবিতে হচ্ছে দুইজন অফেন্সিভ ফুলব্যাক রাখেন বা অ্যাটাকিং ফুলব্যাক রাখেন, যারা সরাসরি অ্যাটাকে দৌড় দিবে ওই সময়, রবার্তো কার্লোস টাইপ, সেক্ষেত্রে হয়তো ব্যতিক্রম হইতে পারে। বাট এক্ষেত্রে একটা রিস্কও থাকে যায় যে আপনার ডিফেন্স লাইন ফাঁকা হয়ে যাচ্ছে আর কি। তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি যে একজনের খেলার ধরনের সাথে আরেকজনেরটা মিলতেছে না। হ্যাঁ, প্রোরা যারা ওনারা একসাথে অনেকগুলো খেলার সিস্টেম শিখে রাখে, পজিশন খেললে কোন ফরমেশনে খেলতে হবে, উইংয়ে খেললে কেমনে খেলতে হবে, এই ব্যাপারগুলো ওনাদের মাথায় সেট হয়ে আছে। That's why ওনারা যে কোনো ফরমেশনে এক্সিকিউট করতে পারে। বাট আমি যেহেতু নুব, সেহেতু আমি কিন্তু সব ক্ষেত্রে ওই ব্যাপারটা এক্সিকিউট করতে পারবো না। সুতরাং আমাকে আমার চিন্তাধারার সাথে ফ্যামিলিয়ার এরকম কোনো একটা ফরমেশন বানাইতে হবে, ঠিক আছে। যেমন একটা ফরমেশন আছে যে 4-2-3-1, তিনজন 4-2-3-1, এইটা ক্রসের ক্ষেত্রে ভালো পারফর্ম করে। আবার হচ্ছে অর্থাৎ উইঙ্গারকে আপনি মিডফিল্ডে নামায় নিয়ে আসবেন RMF এবং LMF এ। তো এটা হচ্ছে ক্রসের জন্য অনেকে খেলে। আবার অনেকে 4-4-2 খেলে, অনেকে দেখবেন যে 3-5-1 খেলে। তাহলে এই যে এই যাবতীয় খেলাধুলা, অর্থাৎ প্রত্যেকের খেলার ধরন অনুযায়ী কিন্তু প্রত্যেকের স্কোয়াডটা আলাদা হয়। এই নিয়ে আমার টোটাল 14 মিনিটের আলাদা একটা লেকচার আছে বকবকানি, আপনারা সেটাও দেখে আসতে পারেন, লিঙ্ক দিয়ে দিব। তো এই হচ্ছে বিষয়, অর্থাৎ এই পুরো ব্যাপারটা আপনার চিন্তাধারার উপর নির্ভর করতেছে। অন্য কেউ এসে আপনারা শিখাই দেওয়ার পর আপনি ওই সেম ফরমেশন কপি করার পরে আপনি খেলার পর দেখবেন যে আত্মতৃপ্তিটা পাইতেছেন না, ঠিক আছে? বা যদি হচ্ছে এরকম হয় যে ভাই আমি একটা ফরমেশন নিয়ে ওই ফরমেশনের উপরে আমি আমার গেম প্ল্যানটাকে ওইটার উপরে সাজাবো, সেক্ষেত্রে আলাপ ভিন্ন। যেমন আমি আমার এই ফরমেশন নিছি, এই ফরমেশন নেওয়ার পরে আমার চিন্তাধারা হয়েছে যে এইটার উপরে আমি কেমনে এক্সপার্টিস করা যায় সেই ব্যাপারগুলো নিয়ে আলাপ করা, এবং সেগুলো করার পরে এখন মোটামুটি হচ্ছে আমি কিছুটা হইলেও এই ফরমেশনের সাথে খেলতে পারি, অন্য ফরমেশনে গেলে একটু কষ্ট হয়ে যায় আর কি। তো এই হচ্ছে বিষয়। তাহলে আপনার কাজ হইতেছে সামারি যদি করে দিই যে ভাই তাহলে এই পুরো ব্যাপারটাকে চিন্তা করেন, পুরো ব্যাপারটাকে চিন্তা করার পরে আপনি যেভাবে খেলেন ওই অনুযায়ী একটা স্কেচ বানান, বানাইলে বানান অথবা সরাসরি গেমে যায় ওই অনুযায়ী একটা ফরমেশন সাজান, ফরমেশন সাজানোর পরে হচ্ছে ওই অনুযায়ী প্লেয়ার বসান, দেন দেখবেন যে আপনার আলটিমেট স্কোয়াড রেডি। হ্যাঁ, শুরুতে একটু ঝামেলা হবে, কারণ সব প্লেয়ার সব জায়গায় খেলে না, এটাও বুঝতে হবে আপনার কোন প্লেয়ার কোন জায়গায় খেলে। এগুলো যখন বুঝে যাবেন প্রপারলি তখন দেখবেন যে আপনি নিজেই নিজের স্কোয়াড বানাইতে পারতেছেন, মন মতো একটারে ওই জায়গায় ওই জায়গায় রাখলেও সে ঠিকই তার খেলা ওই জায়গা থেকে দিতেছে। সো that's it, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।